Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের সাথে আছি আমি Jogesh Nath. বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের কিছু অংশ ই,এফ,টিতে বেতন পেয়েছে, কিন্তু অনেক শিক্ষকই এখনও ই,এফ,টিতে বেতন পায়নি। কিন্তু আমরা তো এমন ইএফটি চাইনি, আমরা চেয়েছিলাম বৈষম্য নিরসন হয়ে যেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো আমরাও এক তারিখে বেতন পাই। কিন্তু আমরা আজকে সেই বেতন পাওয়ার পরিবর্তে আমাদের অবহেলার শিকার হচ্ছে, আমাদের বৈষম্য, নতুন করে বৈষম্য তৈরি হচ্ছে। তাই মাননীয় সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা আছে মহোদয় আছেন এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা মহোদয়ের যিনি পরিচালক মহোদয় আছেন এবং অর্থ বিভাগের যে সমস্ত কর্মকর্তারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে যে আপনি অতি সত্বর যে আমার এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে প্রেরণ করেন, কারণ তারাও তো চাকরি করে, তাদেরও তো বেতন দরকার, তাদেরও সন্তান সন্ততিদের ভরণ পোষণের অধিকার আছে, তাদেরও বেতনের প্রয়োজন আছে। অবশ্যই তাদেরকে আপনারা বেতন দেবেন এবং যত দ্রুত সম্ভব এটাই আপনারা ইএফটিতে প্রেরণ করবেন। এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যে আগামী মাসের 1 তারিখ যেন সকল বন্ধুরা, আমার সকল শিক্ষক বন্ধুরা একত্রিত হয়ে আমরা বেতন পেতে পারি, আপনারা সেই ব্যবস্থাটিও করবেন। এবং আপনাদের আইডেন্টি কার্ড যে ভেরিফিকেশন করার কথা ছিল সেই কাজটি কতদূর হয়েছে এবং সেটা অবশ্যই আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট। আমি এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিন অর্থাৎ বৃহস্পতিবারেই যেন আমার সকল বন্ধুরা ইএফটিতে বেতন পায়। আমি আবারও বলছি যে আগামী দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার বেলা 1টা থেকে 1:30টার ভিতরেই যেন আমার সকল বন্ধুরা ইএফটিতে বেতন পায়, আপনারা সেটাই কিন্তু নিশ্চিত করবেন। এবং এই পরবর্তী মাস থেকে যেন আমাদের ইএফটিতে আর কোনো হয়রানি না হয়, আপনারা সেই ব্যবস্থাটি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।